সালামুন আলাইকুম। কাসর ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। আসলে আবার আপনাকে পেয়ে ভালোই লাগে, আর আপনাকে যখনই পাই তখন কিছু কথা বলতে ইচ্ছে করে, আর সেই স্পৃহা তখনই হয় যখন আপনি জানার ইচ্ছা থাকে, জানার আগ্রহ পোষণ করেন।
জি।
কারণ ধৈর্য নিয়ে তো মানুষ কোরআনের কথা জানতেও চায় না, কোরআনের কথা খুব কম লোকেই জানতে চায়। যাই হোক, যে মানুষ, কিছু লোক আছে যারা শুধু কোরআন মানে, আর কিছু লোক আছেন যারা কোরআন এর সাথে হাদিস মানতে হবে, হাদিস না মানলে তার ইমান থাকবে না, তারা মুসলিম না মোমেন না, এই ধরনের অনেক কথা বলেন। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে মাদ্রাসায় পড়ুয়া যে সমস্ত আলেম ওলামাগণ আছেন, স্কলার আছেন, তাদের ধারণা হাদিস মানতেই হবে, না মানলে ইমানই থাকবে না। তাহলে ইমানের সাথে হাদিসের সম্পর্ক আছে কি না, এই একটা ব্যাপারে আমরা আলোচনা করব। দুই নম্বর আলোচনা থাকবে আল্লাহ কি বুঝাইতে চাইলেন এবং নবীর নামে দিয়ে হাদিস রচনা করলেন, এই হাদিস কেন ভিন্ন ভিন্ন হলো? কারণ নবী এক, নবী যদি চাইতেন বা রসুল যদি চাইতেন যে হাদিস লাগবে মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির অনুসরণ করার জন্য কিয়ামত পর্যন্ত হাদিস লাগবে, তাহলে কে হাদিস রচনা করবে, কে লিখবে, আল্লাহর পক্ষ থেকে অথবা রসুলের পক্ষ থেকে একজনকে নির্ধারণ করে দিতে পারতো না? রসুলের পরে বা রসুলের সাথে যে সকল সাহাবিগণ ছিলেন, যে সকল খলিফা ছিলেন, যেমন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন, ওমর রাদিয়াল্লাহু ছিলেন, আলী ছিলেন, এনাদের কাকুকে বলতে পারতেন যে না তো আমার পরে, আমার তো মৃত্যু হয়ে যেতে পারে, আমার পরে মানব জাতি যেন হাদিস থেকে বা হাদিস দিয়ে কোরআন জানতে বা বুঝতে পারে, ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারে, এই জন্য কিয়ামত পর্যন্ত এটাকে চলমান রাখার উদ্দেশ্যে অবশ্যই তাদেরকে দায়িত্ব দিতে পারতেন। আবার দেখি আবু হুরায়রা রাদিয়াল্লাহু নামে অনেক হাদিস আসছে, আয়েশা রাদিয়াল্লাহু নামে হাদিস আসছে যে ওনারা বিব্রত দিচ্ছেন, ওনারাও মারা গেছেন, তারও প্রায় দেড়শো দুশো বছর পরে এসে তারা বললেন অমুক ধারায় এই এই সিলসিলায় অমুক এইটা এই সনদের ভিত্তিতে হাদিস রচনা করা হলো। কিন্তু যাদের নামে সনদ বলা হয় তারা কেন হাদিস লিখলেন না? তাদেরকে বলা হয় যে তারা হয়তো পাতায় লিখছেন, যারা মনে রাখছেন, গাছের তলে লিখছেন, তারা কাগজ পায় নাই। আল্লাহ যদি ব্যবস্থা করতো তাহলে এই লেমিউস্কিজের দরকার ছিল, আল্লাহ তো অনেক ব্যবস্থাই করতে পারতো। তার আগে কোরআন যেহেতু লেখা হয়েছে, কোরআন যেভাবে লিপিবদ্ধ হয়েছে, হাদিস যদি প্রয়োজনই হতো তাহলে কোরআনের মতো হাদিস ওই সময় পাবলিশ করতো। কেন ইবলিসের দল মিলা এই দুই আড়াইশো বছর পরে হাদিস রচনা করলো?
সেটা
তাহলে আজকে আমরা নবীর সাথে বা রসুলগণের সাথে, আল্লাহর জাতের সাথে মানবদের জাতের সাথে যে পার্থক্য, এর একটা পরম পার্থক্য, চরম পার্থক্য উল্লেখ করব একটা আয়াত দিয়ে, তারপর বাকি বিশ্লেষণ করবো ইনশাআল্লাহ। সূরা আল আনফাল আয়াত নাম্বার আট নম্বর, সূরার তেষট্টি নম্বর আয়াত। ও আল্লাহ বাইনা কুলুবুহুম, তিনি তাদের অর্থাৎ মোমিনদের মধ্যে যে পরস্পর প্রীতির বন্ধন এইটা স্থাপন করেন, এইটা জানেন এবং স্থাপন করেছেন। অর্থাৎ মোমেনদের সাথে মোমেনের একটা প্রীতির বন্ধন স্থাপন করা হচ্ছে, এবং কতটুকু প্রীতির গভীরতা, প্রীতির বন্ধনের স্ট্রেংথনেস কত, এটা আল্লাহই জানেন, অন্য কোনো মানুষ জানে না। কারণ আল্লাহ আলিম বিজাতিস সুদূর, আল্লাহ মানুষের অন্তরের অন্তঃস্থল শেষ পর্যন্ত জানেন। মানুষ কিছু বলে না, বলার এরাদা করবে অথবা ধারণা করতেছে, এইটাও তো আল্লাহ জানেন কি ধারণা করছে, কি বলতে পারে। কিন্তু এই ধারণার উপর ভিত্তি করে আমাদের কোনো রসুল অথবা কোনো নবী মানুষ সম্পর্কে ধারণা করতে পারেনি, গুমান করতে পারেননি। আল্লাহ গায়েব জানেন, রসুল বা মানব সত্তা কোনো গায়েব জানে না। লাউ আনফাকতা মা ফিল আরদি জামিয়া, হে নবী, এই দুনিয়ায় যা কিছু আছে, যত সম্পদ আছে, এই সকল সম্পদ যদি একত্র করা হয়, তারপরেও মা আল্লাফা বাইনা কুলুবুহুম, তুমি কিন্তু তাদের মনের যে প্রীতির বন্ধন এইটা সৃষ্টি করতে পারবে না। অর্থাৎ তুমি মোমেনদেরকে যদি চাও যে মনের প্রীতি বন্ধন করবা, তাদের মধ্যে সম্পর্ক বিল্ড আপ করবা, দৃঢ়তা বিল্ড আপ করবা, তুমি এটা করতে পারবে না, একমাত্র আমি ছাড়া এটা করতে পারবে না। ওয়ালাকিন্নাল্লাহা আল্লাফা বাইনাহুম, আর যদি আল্লাহ চায় শুধুমাত্র তখনই বন্ধনটা তৈরি হবে, আল্লাহ না চাইলে তুমি বন্ধ করা হবে না। যেমন অনেক ক্ষেত্রে বলা হয় যে আল্লাহর ইচ্ছা ছাড়া হেদায়েত পাবে না, আল্লাহর ইচ্ছা ছাড়া কাফেররা হেদায়েত পাবে না, জালিমরা ইচ্ছা পাবে না। তার মানে আল্লাহর ইচ্ছা বা সন্তুষ্টিটা আগে থাকতে হবে। ইন্নাহু আজিজুল হাকিম, আর এই জন্যই আল্লাহ একমাত্র আল্লাহর সত্তার ক্ষেত্রেই এইটা প্রকাশ পায় যে তিনি মহাপ্রতাপশালী এবং মহাপ্রজ্ঞাবান, অর্থাৎ মহাপ্রজ্ঞাবান, মহাজ্ঞানবান। ওই জ্ঞানের সাথে কোনো মানব জাতির বা অন্য তার সৃষ্টির কোনো জ্ঞানের সাথে তুলনাই করা যায় না। অর্থাৎ যে স্রষ্টা সে তার মহত্ববোধ অবশ্যই সৃষ্টির মহত্ববোধের থেকে অনেক অনেক ঊর্ধ্বে। সে যেটুক দিয়েছেন তার বাইরে তো সৃষ্টি পায় নাই। আল্লাহ এক, রসুল এক, আমাদের কোরআন এক। তাহলে আসুন প্রথমেই বলি মাযহাব কেন চারটা? তাহলে চারটা মাযহাব কেন সত্য হবে? আল্লাহ যদি চাইতো যে এই চারটা মাযহাব চারজনে পরিচালনা করবেন, চারটা গ্রুপিং হবে, তাহলে আল্লাহই তো করে দিত। একই সঙ্গে কোরআনের জন্য চারজন কেন রসুল হলেন না? ঠিক করছেন। এছাড়াও আরও প্রমাণ আছে, যেমন সূরা আন-নাজম, আল্লামাহু শাদীদুল কুওয়া। এই কোরআন যখন নাজিল হয়েছে রসুলের কাছে, তখন এই রসুলকে একজন শক্তিশালী ফেরেশতা, জিব্রাইলের কথা বলা হয়েছে, একজন শক্তিশালী ফেরেশতা তাকে এই কোরআন শিখিয়ে দিয়েছেন। তাকে একজন শিক্ষক শিক্ষা দিয়েছেন, যদি পাঁচজনে দিত পাঁচ রকম মতামত হতে পারতো না। ধরুন আপনি স্কুলে পড়াশোনা করেন বা কলেজে পড়েন, আপনার ম্যাথমেটিক্সের শিক্ষক চারজন পাঁচজন থাকে, দুইজন তিনজন, কিন্তু একই বিষয়ের একই ম্যাথ যদি তিনজনে তিন রকম পড়ায়, পড়াইতে পারে না, তাহলে আপনারা কোনটা করবেন?
সমস্যা সমস্যায় পড়ে যাবে।
গরমিলে হয়ে যাবে। তাহলে কোরআনকে ছিন্ন ভিন্ন করার জন্য, অংশ বিশেষ করার জন্য মাযহাব থেকে শুরু হলো প্রথমে, নাকি?
ঠিক।
এরপরে নবীদের নাম দিয়া, বিশেষ করে আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম দিয়া যতগুলো হাদিস রচনা হলো, যতজন রাবি, অগণিত রাবি অগণিত হাদিস রচনা করে মূলত কি কোরআনের জ্ঞানটাকে সরাই নেওয়া, অর্থাৎ কোরআনের জ্ঞান যাতে মানুষ না জানতে পারে, না বুঝতে পারে, এই জন্য হাদিস সমন্বয় বলা হলো যে এই হাদিসগুলো মানতে হবে। তার ভিতরে জৌহুর হাদিস, অর্থাৎ প্রসিদ্ধ হাদিস, এই ইমাম বুখারী সাহেবের, মুসলিম সাহেবের, আবু দাউদ, তিরমিজি, এইগুলো দিয়া প্রসিদ্ধ, কম প্রসিদ্ধ বিভিন্ন রকমের হাদিস আসলো। তাহলে এই যে হাদিসগুলো আসলো কোরআনের বিরুদ্ধে, এখানেই তারতম্যটা দেখা গেল, ঠিক কিনা?
জি।
এবার আসুন, কোরআনের যত আয়াত আসছে এগুলা মানুষের জন্য কি হিকমা, জ্ঞান এবং আদেশ নিষেধ, এইগুলো সমন্বয়। কোরআনে কোথাও বলা হয় নাই যে এই সূরাটা পড়লে, এই আয়াতটা পড়লে, এই দোয়া পড়লে আপনি জান্নাতে চলে যাবেন, কোথাও বলেনি। কিন্তু হাদিসে বলা হচ্ছে কি যে এই সূরাগুলো নামাজের পরে এই দোয়াগুলো, এইটা একশো বার পড়লে, এটা দুইশো বার পড়লে আপনি চাল চালাই জান্নাতে চলে যাবেন। এই কথা যদি হাদিসের মাধ্যমে আসে, তাহলে মানুষকে সহজে কোরআন পড়া লাগবে? ওই দোয়া করলেই তো হবে। আবার বলা হচ্ছে এক ওয়াক্ত নামাজ কামাই দিলে আশি হোক বা জাহান্নামে থাকতে হবে, আর এক হোক বা মানেই দুই লক্ষ অষ্টআশি হাজার না দুই কোটি অষ্টআশি হাজার বছর। এই আজগুবি কথা তো কোরআনে বলেনি, হাদিসের মাধ্যমে বলা হচ্ছে। তাহলে এই আজগুবি কথা বলে যারা কোরআন থেকে, কোরআনের জ্ঞান থেকে মানুষকে সরাই নিতে চায়, সেইটা কার কাজ? ইবলিসের কাজ না? তাহলে যারা এই কোরআন ছাড়া অন্য হাদিস বা অন্য গ্রন্থ অনুসরণ করে মানুষের উপর চাপাই দেওয়ার চেষ্টা করে, এটা তো ইবলিসের কাজই মনে হচ্ছে। তাহলে আমাকে বলে দেয়া লাগবে যে কারা কারা ইবলিস?
ক্লিয়ার আছে।
তাহলে মানব সমাজের মধ্যে যারা ইবলিস আছে এদেরকে ধরে সহজ বা বোঝা সহজ হবে যারা কোরআনের জ্ঞান থেকে মানুষকে অন্য জ্ঞানের দিকে নিতে চায়।
থেকে বাঁচতে হবে।
কোরআনের জ্ঞানে আসতে হবে।
এখান থেকে বাঁচার একমাত্র আল্লাহ তাআলা রাস্তা করে দিচ্ছেন, তোমরা উদু ইলাল কোরআন, কোরআনের দিকে আসো। কোরআনের দিকে না আসলে, কোরআন না বুঝলে যে কোনো বিচার ফয়সালা যা হোক, মানব জীবনে যত সমস্যা আছে সকল সমস্যার জন্য আল্লাহ কোরআনের দিকে আসতে বলেছে, অন্য কোনো রাস্তা নেই।
বিকল্পই নাই আর কোরআন ছাড়া।
এখন এই কোরআন একটা চলমান প্রক্রিয়া। কীরকম? কোরআন সেই যখন থেকে আসছে তখন থেকে আমরা চিন্তা গবেষণা করতেই আছি করতে আছি এবং কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। দিগন্ত উন্মোচন করতে হবে, অর্থাৎ এখনও তো আমাদের জন্য অনেক অনাবিষ্কৃত অনেক জিনিস আছে, যেমন পশু পাখির মধ্যে, গাছপালার মধ্যে, আমাদের পার্থিব জীবনের অনেক কিছু আছে যে আমরা কোরআনে ঠিকই বর্ণিত আছে কিন্তু আমরা জানি না। তাহলে এই চোদ্দোশো বছরে পনেরোশো বছরেও কিন্তু এটা জানা হয় নাই, কিন্তু কিয়ামত পর্যন্ত আল্লাহ এটা রূপক উন্মোচন করেই ছাড়বেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাই যদি হয়, যারা পরবর্তীতে আসতেছে তারা আমাদের থেকে জ্ঞানী হবে। তো যারা আমাদের থেকে জ্ঞানী হবে পরে আসতেছে, এই জন্য বলা children are wiser than their elders. আজকে শিশুরা তার পিতা মাতাদের থেকে বা পূর্ববর্তীদের থেকে জ্ঞানী। তাই যদি হয়, তা আমরা এখন যারা ধরমণ্ডলীতে আছি তারা বেশি জ্ঞানী হওয়ার কথা, নাকি এই পনেরোশো বছর আগে যারা বিজ্ঞান জানতো না, পার্থিব জীবন সম্পর্কে বোঝে নাই, নূতন কোনো টেকনোলজি বলে নাই, তারা কি হাদিস লেখছে, তারা বেশি জ্ঞানী ছিল? হয়তো এটা বললে অনেকে মাইন্ড করবেন, তারপর এখানে আর না গেলাম, কিন্তু এটা মানুষের বোঝার জন্য। মানুষ যুগে যুগে আল্লাহ তাআলা যেভাবে ধারাবাহিকভাবে সৃষ্টি করছেন, কিয়ামত পর্যন্ত বিভিন্ন রূপক উন্মোচন হবে এবং মানুষ জ্ঞান থেকে জ্ঞানীবান হবে। কারণ আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অদ্যাবধি যত জায়গায় যা কিছু আবিষ্কার হয়েছে, প্রতিনিয়ত নূতন নূতন টেকনোলজি হচ্ছে, যেটা আদম জানতেন না, আর আদমের জন্য এটা দরকারও ছিল না, তারপরেও দরকার ছিল না।
জি জি।
তাদের লাইফ স্টাইল ছিল সীমিত, আমাদেরটা প্রসারিত, এবং আমাদের পরে আরও যারা ফিউচার হবে তাদের লাইফ স্টাইল আরও প্রসারিত হবে। এই সকল প্রসারিত লাইফ স্টাইল যারা কোরআনের দলিলের ভিত্তিতে আমল করবেন, তারাই শুধু এই লাইফ স্টাইলের কোরআনের ভিত্তিতে সফলতা পাবেন, তারাই হবে সিরাতুল মুস্তাকিমের মানুষ। আর যারা কোরআন ছাড়া অন্য পথে চলবেন, তারা সিরাতুল মুস্তাকিম থেকে বিচ্যুত হয়ে দৌড়াচ্ছে, যোজন যোজন দূরে চলে যাচ্ছেন। সুতরাং তারা যারা কোরআন থেকে দূরে সরেছেন, তারা ইমানদার হয় কিভাবে? This is my final question and last question. আমি আমার এই ভিডিও থেকে প্রত্যেকের থেকে কমেন্ট আশা করব যে আপনারা বলবেন যারা কোরআন থেকে দূরে সরে যায় তারা আবার ইমানদার হয় কিভাবে, অথবা কোরআনের সাথে যদি অন্য গ্রন্থ থেকে সংযুক্ত করে তাহলে কি তাদের ইমান আর থাকে?
না।
সুতরাং তাদের যদি ইমান না থাকে, তাহলে তারা যখন বলে যে হাদিস না মানলে ইমান থাকবে না, এই অসার কথা কি শয়তানের কথা না?
এই লাস্ট প্রশ্নটা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। কাসার ভাই, অশেষ ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।